হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করতে যাচ্ছি। ঈদ চলে গিয়েছে, প্রায় অনেক দিন হয়ে গিয়েছে, ভিডিওটা আপলোড করতে পারি নাই, তো আজকে ভাবলাম ভিডিওটা আপলোড করি।
ঈদের সকালবেলা যেহেতু গরুকে একবার গোসল করাতে হয়, যার কারণে হচ্ছে সকালবেলা গরুটাকে বের করে নিয়েছে। তো এরপর হচ্ছে গোসল টোসল করিয়ে এটাকে কুরবানি করেছে। তো এরপর হচ্ছে এখানে মাংসগুলো নিয়ে এসেছে। এখন হচ্ছে এগুলো ভাগ করা হবে, দেন হচ্ছে রান্না করার জন্য কিছু রাখা হবে। এরপরে যাদেরকে দিবে সেগুলো হচ্ছে আলাদা আলাদা করে ভাগ করবে। মানে সব কাজ এখন থেকে শুরু। আর ওই দিনটা যে কতটা ব্যস্ততার মধ্যে যায়, যারা কুরবানি করে তারাই বুঝে। তো তারপরও সব কিছু আলহামদুলিল্লাহ ভালোই ভালোই কেটেছে। তো ওদিকে হচ্ছে ভাগ করছিল, আর এদিকে আম্মু হচ্ছে মাংস উঠিয়ে নিয়ে এসেছে। এখন হচ্ছে ধুয়ে রান্না করবে, যেহেতু এটা রান্না করতে সময় লাগবে, তার কারণে হচ্ছে মাংসগুলো চড়াতে চলে এসেছে। তো এদিকে বড় একটা কড়াইতে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে তেল দিয়ে। তো সব কিছু করা শেষ, আর মানে রান্নাটা চড়ানো হয়েছে। আর এদিকে বৃষ্টি নামা শুরু হয়েছে। তো বৃষ্টি হয়েছে, ভালোই হয়েছে, যেখানে গরুর রক্তমক্ত বা বিভিন্ন আবর্জনা সেগুলো ধুয়ে চলে যাবে। তো এদিকে হচ্ছে মাংসটার জন্য মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে, অতটুকু স্কিপ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মাংসটাকে দিয়ে অল্প অল্প করে সবগুলো মাংস দিয়ে দেন হচ্ছে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিবে। এরপরে লাস্টে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে গরম মশলা দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু মিশিয়ে দেন ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। আর বিকেলে হচ্ছে ফাইজা আমার কাছে মেহেদি দিতে বসেছে আর কি, মেহেদি দিবে ও। ওকে চাঁদ রাতে বলেছিলাম মেহেদি দিয়ে দিই, ও দিতে আসে নাই, তো আজকে দিতে এসেছিলো, যার কারণে আজকে দিয়ে দিলাম। তো এদিকে হচ্ছে আম অর্ডার দিয়েছিল, সেটাই চলে এসেছে আজকেই। তো সেটাকে হচ্ছে আবার আম্মু খুলে রাখছিল আমগুলোকে। এখানে হচ্ছে এক ক্রেটের মতো আম ছিল, পঁচিশ কেজির মতো। তো সেটা এখন খুলে আলাদা আলাদা করে রাখবে। এটা হচ্ছে রাতে খুলছিল আর কি। তো এটাকে হচ্ছে এখন আলাদা আলাদা করে ঝুড়ির মধ্যে রাখছিল যাতে পচে না যায়।
তো আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা Facebook থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমি রিসেন্টলি একটা নাটক আপলোড করেছি, যারা যারা দেখেন নাই প্লিজ দেখবেন অ্যান্ড সেটাতে একটা লাইক দিয়ে গঠনমূলক কমেন্ট করে যাবেন। অ্যান্ড সবসময় আমার সাথেই থাকবেন এবং পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।